আমাদের বেসগুলো সম্পূর্ণ সিসি ঢালাই করা হয়েছে এবং কলম দাঁড় করানো হচ্ছে, কলম দাঁড় করানো হচ্ছে এবং বেসগুলো আমরা নেমে দিচ্ছি।
গরম লেগেছে, গরম লেগেছে।
আর বেসগুলো অলরেডি কিন্তু আমাদের ঢালাইয়ের প্রস্তুতি পর্যন্ত কাজ হয়ে গেছে। ঢালাইয়ের প্রস্তুতি পর্যন্ত কাজ হয়েছে কি দেখেন, চারি সাইডে কিন্তু আমাদের কভারিংটা ঠিক রাখতে হবে এবং বেসে যে কলমটা দাঁড় করানো হয়েছে, কলমের যে এল মাটামগুলো রডগুলো দেওয়া হয়েছে, এটা কিন্তু চারি সাইডে খুব সুন্দরভাবে কিন্তু ক্লিয়ার করা হয়েছে। যদি ক্লিয়ারলি আমি দেখানোর চেষ্টা করি চারি সাইড থেকে, দেখেন চারি সাইডে কিন্তু এই মাটামগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এই মাটামগুলো খুব সুন্দর করে মাথায় একটু চোয়াকি করে দেওয়া হয়েছে এবং এই মাথা থেকে আমাদের কলামের সেন্টারিংয়ের গোড়া পর্যন্ত কিন্তু 100% 18 ইঞ্চি আছে। আর এখানে দেখেন আবার কলামে কিন্তু ডবল রিংও বাঁধা হয়েছে। যেহেতু আমাদের কলামে 8টা করে রড আছে, 8টা করে রড থাকার কারণে কিন্তু দেখেন এখানে কিন্তু ডবল রিং ব্যবহার করা হয়েছে। প্রতিটা রিং কিন্তু ডবল রিং ব্যবহার করা হয়েছে, মানে প্রতিটা বলতে কি একটা চারি সাইড বেড দেওয়া হয়েছে এবং মাঝখানে কিন্তু একটা করে ডবল রিং দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু শর্ট কলম বা একতলা পর্যন্ত কিন্তু এইভাবেই কিন্তু সব কিছু বার্নিং হবে। আর একটা কথা হচ্ছে যে আমাদের যে ঢালাইটা হবে সেই ঢালাইটাও কিন্তু আমাদের নিশ্চিত করা হয়েছে। এখানে দুইটা গুণা বাঁধা আছে, এখানে দুইটা গুণা বাঁধা আছে দেখতে পাচ্ছেন, একটা এই রিংয়ের উপরে আছে আর একটা কিন্তু নিচে আছে, একটা রিংয়ের উপরে একটা নিচে। এইভাবে কিন্তু এই মানে ঢালাইয়ের প্রস্তুতিটা রেডি করা হয়েছে। এই পর্যন্ত আমাদের ঢালাই হবে। আবার অনেকে কিন্তু সাইড দিয়ে স্টিল সরি শাটার লাগানোর কথা বলা হয়। এই শাটারিংটা লাগানোর কারণ আমাদের সাইডে যে মানে ক্লিয়ার কভারটা এটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ঢালাইটা বেশি লাগে। এই জন্যে কিন্তু এই চারি সাইডের ক্লিয়ার কভারিংটা যদি 3 ইঞ্চির বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কি করি যে কাঠের শাটারটা লাগাই। মাঝখানে দেখো, মাঝখানে মাঝখানে ওই মাটির থেকে রড দেখো, ওই দে মাঝখানে, এই চ্যাংরা মাঝখানে যাও, মাঝখানে যাও, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় দেখো, এ হুক দেওয়া নাই, এ হুকের থেকে মাপ দাও, ওই ইয়ার সাথে ঠেকা দাও, পলিথিনের সাথে, নিচে একের রডত, নিচে রডত কতটুকু ক্লিয়ার আছে, এই দে ওই রডের মাথার ধরো, হ্যাঁ কতটুকু ক্লিয়ার আছে, 3 ইঞ্চি ক্লিয়ার আছে,
মাঝখানে রডের মতো 3 ইঞ্চি 4 ইঞ্চি আছে।
হ্যাঁ ওটার ধরো, ওটার ধরো দেখি, হ্যাঁ 3 ইঞ্চি ক্লিয়ার আছে।
এটা হ্যাঁ, এটা 3 ইঞ্চি আছে।
আচ্ছা 3 ইঞ্চি ক্লিয়ার আছে, সবগুলাই 3 ইঞ্চি ক্লিয়ার আছে নাকি? আচ্ছা হোক, এই পাশে ধরো, এই পাশে, এই পাশে দেখি, মানে সব সাইডে 3 ইঞ্চি করে ক্লিয়ার থাকতে হবে। ওই পাশে ঠিক আছে, দেখি আমি একটু জুম করে দেখি, থো তো দেখি। আচ্ছা হোক, এই পাশে দেখো, এই পাশে সব পাশেই কিন্তু 3 ইঞ্চি করে ক্লিয়ার থাকতে হবে। এই জন্যেই কিন্তু কাঠের শাটারটা বেশি লাগানো হয় যে 3 ইঞ্চি যেন ক্লিয়ার থাকে। এদিকে আসো, মাঝখানে ধরো, মাঝখানে, হ্যাঁ মাঝখানে দেখো 3 ইঞ্চি ক্লিয়ার আছে, দেখি আমি একটু, হ্যাঁ 3 ইঞ্চি ক্লিয়ার আছে। এই সাইড দেখো, এই সাইড, মানে কাঠের বোর্ড লাগানোর উদ্দেশ্য যেন 3 ইঞ্চির বেশি ক্লিয়ার না থাকে। ধরো ওখানে ধরো, আমি সব জায়গায় দেখাবো যে 3 ইঞ্চি করে ক্লিয়ার আছে কিনা। লোক সরাও তো, লোক সরাও। হ্যাঁ এখানে একটু 2 সুতা কম আছে, যাই হোক 3 ইঞ্চি করে চারি সাইডে ক্লিয়ার আছে। এই জন্যেই কিন্তু এই শাটারটা লাগানো হয় যে 3 ইঞ্চির যদি বেশি ক্লিয়ার থাকে সেক্ষেত্রে মালিকের সিমেন্ট বালি এগুলো কিন্তু বেশি লাগবে, খোয়া বেশি লাগবে, সেজন্য কিন্তু এই শাটারটা বিশেষ করে লাগানো হয়। ঠিক আছে, আমরা যে কাজটুকু করতেছি আমরা কিন্তু বেসে সব জায়গায় ক্লিয়ার নিছি, সুন্দর করে ক্লিয়ার নেওয়া হয়েছে, ক্লিয়ার নিয়ে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। আর তারপরেও আমরা চেষ্টা করি যে আমাদের কাজগুলো ভালো করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের যে বেসের কাজটা সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে অবশ্যই ঢালাই কিভাবে আমরা করছি সেটাও দেখানোর চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব।